তো আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা, ভিডিও নিয়ে।
হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আছি মোহাম্মদ ইটস কাব্য।
আজকে সেটা হচ্ছে আমাদের একটা চ্যালেঞ্জ থাকবে যে গেরিনাকে যে এরকম একটা একটা ইয়ে দিছিল, ওইটা আমরা ওইটা লুট দিয়ে আমরা কিল করব,
তো গাইস, তোমরা সবাই আশা করি টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে বুঝে গিয়েছো আমি কি নিয়ে ভিডিও আজকে বানাইতে যাচ্ছি। ভাই, এই চ্যালেঞ্জটা খুবই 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 খুব কঠিন একটা চ্যালেঞ্জের মুখামুখি হয়ে গেছি আমি সোলো ভার্সেস স্কোয়াডে।
ঠিক আছে গাইস। ওই ওই ক্যাকের লুট দিয়ে আমরা কিল করতে হবে।
ভাই, আমার মাথা ঠিক নেই, আমি কি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো?
দেখা যাক আমি জিতে গেছি জানি না এই ম্যাচটা, আমি জানি এই ম্যাচটা উইন হবে,
ভাই, একটা কিলও করতে পারবো না হয়তো, আমার যেমনি মনে হইতেছে আমি একটা কিলও করতে পারবো না, একটা ড্যামেজও দিতে পারবো না।
আমরা কোনো গান দিয়ে মারতে পারবো না গেরিনা, হ্যাঁ
এই ভাই, আমার মাথা ঠিক নেই গাইস। তো গাইস, তোমরা যদি আমি যদি লাইক অ্যান্ড ইয়া করতে পারি তাহলে তুমি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে।
এই গানটা দিয়ে মারতে হবে।
আর তোমরা তোমাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমার এতটুকু আসার ক্ষমতা দিয়েছো তোমরা আমাদের আমাকে। আসলে আমরা কিছুই নিতে পারবো না, শুধু এই ক্যাকের লুট দিয়ে আমরা কিল করতে হবে।
আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হোক, তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।
তো চলো আমরা ক্যাকের লুট দিয়ে কিল করে কতটুকু কিল করতে পারি আর কতটা ম্যাট খেতে পারি। গাইস, যদি ম্যাট খেয়ে যায় তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, আর যদি মাইট না খাই তাহলে আমি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করার দরকার নাই।
আমরা কি পারবো?
তো গাইস, আসলে আমরা আমাদের আজকের এই ভিডিওতে পাঁচ হাজার লাইক চাই, পাঁচ হাজার লাইক।
এর বাইরে কোনো লুট নেওয়া যাবে না গাইস, এর বাইরে কোনো লুট নেই। আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হবে না।
তো আসলে তোমরা, আমি জানি তোমরা গাইজ আমাকে ভালোবাসা দিবে, তোমরা ভালোবাসা নিতে চাইলে আমার থেকে ভালোবাসা দিতে হবে। তো গাইজ, আমি জানি তোমরা আমাকে ভালোবাসা দিবে। ভাই, আমার বুকের ভিতরে দপ্তর দপ্তর করতেছে, মনে হইতেছে যে আমাকে এনিমি কোন সময় এসে জানি মেরে দেয়। গাইজ, আমি আমার ফুল সেট আপটাকে একটু কষ্ট করে নিয়েছিলাম ভাই, আমি মনে করছিলাম যে ও আমার মাইরা দিবে। ভাই, আমি এত ভয় পাইছি, তবুও দেখতে পাচ্ছ তোমার ভাই এত কষ্ট করে ভিডিও বানায়, এত জার্নিং করে ভিডিও বানায়, তোমরা তো গাইজ লাইক তো করো না। তোমাদের ভাইকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর নিত্য নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবো স্নাইপার দিয়ে। একজন ভাই কমেন্ট করছিল, সেটা হচ্ছে যে ভাইয়া তুমি স্নাইপার দিয়ে আমাদেরকে দশটা কিল করে দেখাও। ভাই, তোমাদের এই দশটা কিল করা তো অসম্ভব, কিন্তু ইনশাল্লাহ স্নাইপার দিয়ে বুইয়া করে আনিয়ে দেখাবো। আর যদিও আমার স্কোয়াড সোলো ভার্সেস স্কোয়াডে পারা এত সহজ নয় গাইজ, আমি এত ভয় পাইতেছি যে আমার মানে আমার এত ইয়া না।
কোনো সময়
তো ইনশাল্লাহ আমি স্কোয়াড ভার্সেস স্কোয়াডে আমরা do versus স্কোয়াডে নাকি, হ্যাঁ do versus স্কোয়াডে আমরা বুইয়া করে এনে দেখাবো তোমাদেরকে। তো গাইস, তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। তো এই পর্যন্ত আমার ভিডিও, তোমরা আরগুলো গেম প্লে তোমরা দেখো, আমি আর গেমের ভিতর যদি কথা বলি সেটাও শুনবে তোমরা।
আসলে আমাদের লং রেঞ্জের গান লাগবে, আমাদের লং রেঞ্জের এখনো গান পাই নাই। লং রেঞ্জের গান পাইলাম তো কিছুটা স্বস্তিতে আসবো না। তো গাইস দেখতে পেলে আমাদেরকে দিল না সে। আসলে গেরিনা আসলে একটা মাদারি না, গেরিনা না মানে ক্যাঁকেটা একটা ভালো না, ক্যাঁকে আমারে কি করছে দেখছো গাইস।
এই ভাই আমি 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 লুট করতে পারছি না, দেখতে পারছো আমি লুট করতে পারছি না। সোলো ভার্সেস স্কোয়াড ঢুকানো ভাই, মায়ের মায়ের খাওয়া এটা একশোতে একশো ভাই। ফুল স্কোয়াড যদি একসাথে আসে আমার মতন আমার মতন কাব্যুকে একেবারে হুম ভাই লং রেঞ্জের গান না দিয়ে আমার এটা কি দিছে এটা?
Wow!
এটা কোনো এটা কোনো কথা, এটা কোনো কথা। এটা ম্যাক্স করব না, কারণ আমরা এটা ম্যাক্স করলে সমস্যা। গাইস তোমাদের কাব্য কি যে ভয় পাইতাছে, আমি আমার লাইফ থেকে আজকে বেশি ভয় পাইতাছি, কারণ গাইস এটা ছাড়া আমার আর কোনো উপায় নেই। যদি ফুল স্কোয়াড আসে ভাই আমি তো শেষ
Wow!
ভাই, আমার হেল্পিং গান লাগবে না। আরে নিয়ে ফেলছি নাকি গাইস? আমি যে আমি আমার যে কেউ রিভাইভ দিবে ওরকম কেউ নেই। সেকেন্ড গাইস, জানি যে কোনো মুহূর্তে এনিমি চলে আসতে পারে, আমি তো ভয় পাইতাছি গাইস। গাইস আমার নেয় নাই কেন? ঠিক আছে, আমার নেয় নাই কে গাইস, তোমরা বলে দাও।
Wow!
অবশেষে একটা লং রেঞ্জের চান্স পেয়ে গেলাম, যদিও বাঁচার একটা চান্স পাইছি। এমন একটা চ্যালেঞ্জ নিয়েছি। আর সোলো ভার্সেস স্কোয়াডে ভাই, স্কোয়াড ভার্সেস স্কোয়াড হলেও মনে বোঝাতে পারতাম, কিন্তু সোলো ভার্সেস স্কোয়াডে ভাই বাচ্চার একদম উপায় নেই, বাচ্চার একদম উপায় নেই। ও আমার মারলে আমি শেষ।
না করতে পারছি কিছু, না করতে পারছি কি আমি জানি না, আমি বাঁচতে পারবো কি না এনিমি দেখে এনিমি। গাইজ আমার এখানে আমার কোনো চান্স নেই। আমি যদি ওইখানে গিয়ে শুধু কিলটা কিলটাই করতে পারবো, কিন্তু কিছুই নিতে পারবো না। এনিমি আইসা এখানে বইসা ছিল আগ থেকে। স্কোর তো ভাই ভয় লাগে, কোন সময় জানি কই থেকে মাইরা বস্তা ফুলাই দেয়। তো গাইস তোমাদের আর কিরকম চ্যালেঞ্জ লাগবে সেটা বলে দিও। আর আসলে আমি এটাতে খুব ভয় পাইতেছি ডিজে আলোক নিয়ে। ভাই আমি ম্যাচটা বুইয়া করতে চাই, মাত্র ছত্রিশটা লাইভ আছে এখনো, তেত্রিশটা লাইভ আছে, আমি সব মানে বত্রিশটা লাইভ আছে, আমি বাদে বত্রিশটা এনিমি লাইভ আছে। ভাই সোলো ভার্সেস স্কোয়াড ঢুকানো ভাই তোমার কলেজা একদম ভাই হয় থাকবো না তোমার কলেজ যাইবো। ভাই আমি এমন একটা চ্যালেঞ্জ নিছি, জানি না চ্যালেঞ্জ কমপ্লিট হবে কি না আমার। যদি চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যায় তোমরা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে আমার ভিডিওটা। আজকের কাস্টম কাস্টমাইজ থাম্বনেল তো নিতে হবে না, এটার জন্য একটা customize thumbnail. Oh my god, customize থাম্বনেলের জন্য একটা ছবি নিতে হবে। ঠিক আছে, অলরেডি আমরা কাস্টমাইজ থাম্বনেল। মারিস না রে ভাই, মারিস না গাইস। গাইস আমার মাইরা দিছে, আমার সাতাশ মাইনাস।